গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমি রান্নার এখানে এসে আজকে কি করেছি দেখো। এই দেখো ময়দা মেখেছিলাম, ময়দা মেখেছিলাম, দেখাইনি কিছুই তোমাদের, তবে লুচি হয়ে গেছে আমার। এই দেখো লুচি করেছি আজকে। আর এখানেই দেখো ঘুগনি করেছি, এই দেখো ঘুগনি করেছি, লুচি ঘুগনি সকালে খাওয়া হবে টিফিন। সকাল বলতে এখন বাজে সাড়ে দশটা বাজে এখন, তো সাড়ে দশটা বাজে, এখনই খাওয়া হবে টিফিনটা। তারপরে আমি কি রান্না করব জানি না, তবে এই যে পটল কেটে রেখেছি, দেখি পরে কি রান্না করি, আগে এটা খেয়ে নিই তারপর বাকিটা করব। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি। এই দেখো যেটুকু ছিল খালি সবটাই আমি ভেজে ফেলেছি, সবটাই ভেজে ফেলেছি। আর আমার দাদাকে খেতে দিয়ে দিয়েছি, তো খেয়ে নিচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে তো আমি খাবো একটু পরে, ও খেয়ে নিক তারপর আমি খাবো। আমিও খেয়ে নেবো, খেয়ে রান্না করব। ছেলে এখনও বিছানা ছেড়ে ওঠেনি, উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে। অনেকক্ষণ তোকে বলছি ব্রাশ কর, মুখ ধো, খা, কথাই শোনে না, উঠছেই না বিছনা থেকে। তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্না বসিয়ে দিই, ও যখন খাবে খাবে, যখন খিদে পাবে ঠিক খাবে, কথা শুনছে না, কি করব। তো চলো খেয়ে নিই। এতক্ষণ খেলাম জানো, এতক্ষণ খেলাম বলতে খাবার নিয়ে বসেছিলাম, খেলাম আর বিশ্রাম করলাম, ফ্যানের হাওয়া খেলাম, খুব গরম লেগে গেছিলো। তো এখন ছেলে উঠেছে বিছানা ছেড়ে, এখন বিছানা তুলবো। বিছানার অবস্থাটা দেখো, ও বিছানার অবস্থা দেখেছো, কি নেই, এক্সটেনশন বোর্ড ফোন কি নেই বিছানায়, সব পাবে। বিছানার অবস্থা দেখেছো, সব এখন পরিষ্কার করব, করে তারপর রান্নায় যাব। তো চলো বিছানাটা তুলে নিই। আমার বিছানা তোলা কমপ্লিট, একদম রেখেছি। আর একটু পরে এটা কী যে হবে এর অবস্থা, সব এটার মধ্যে বিছানার মধ্যে গোতলাবে। দুপুরের পর আমি আর তোমাদের সামনে আসিনি, কারণ আর সময় পাইনি গো। রান্না বান্না করেছি, খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর ভিডিওই করতে পারিনি আমি। তো ওই তো দেখেছো সকালবেলা তো ওই ঘুগনি লুচি করেছিলাম, পরে আমি পটল কেটে রেখেছিলাম, তো আলু পটলের তরকারি করেছিলাম, আর কিছু করিনি। ওর মধ্যেই ডিম, আলু পটল দিয়ে ডিম দিয়ে রান্না করেছিলাম, আর ভাত করেছিলাম। তোমাদের আর ছেলে লুচি করেছি, ছেলে তো সারাদিন লুচির ওপর রয়েছে, এখন অবধি ভাত খায়নি। এখন বাজে রাত দশটা, এখন জিজ্ঞেস করলাম ভাত খাবে, এখনও লুচি খুঁজছে। মানে লুচি হলেও সারাদিন লুচিই খায়, ও আর ভাত খেতে চায় না সেদিন, লুচিটা এত ভালো খায়। তো লুচি আছে, তা ও মনে হয় লুচি খাবে আর ভাত খেলে খাবে কটা।
ছেলে আর আমি, তোমাদের দাদা কাজে গেছে, রাতে ছেলে আর আমি খাবো। তো এখন তো বললাম দশটা বাজে। তো আমি লাইভে এসছিলাম দুপুরের পর, তোমার ঘুমিয়েছিলাম, আজকে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে লাইভে এসছিলাম। তো লাইভ থেকে বেরিয়েছি, আজকে তিন ঘন্টা লাইভ করেছি, লাইভ থেকে বেরিয়েছি, বেরিয়ে তো এখন ছেলে ঢুকে গেছে, ছেলে আর আমি খাবো, খেয়ে ঘুম। এর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে পরে আর কি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা।